ব্যাপারটা হচ্ছে যে এই তুলা ফ্যাক্টরি যে মিলটা আছে কি না, এদের ওই যে কাপড়গুলো যেগুলো আসে মানে বাইরে থেকে, তো ওগুলোর মধ্যে অনেক সময় ওই তার বা কোনো একটা ওই লোহা টাইপের কোনো জিনিস যদি পাতলা থাকে, সেটাই যদি ওই চলতে চলতে মেশিনে যদি একটু লেগে যায়, ওইটা একটু ছিটকে গিয়ে আগুনের পর্যায়ে নিয়ে নেয়।
হুম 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 হুম
তো এর আগে মাঝে মধ্যে ওগুলো হয়তো ওটা ছোটোখাটো জিনিস, ওগুলো ছোটোখাটো তো হয়ে যায়। আজকে একটু বড় আকারে ছিটকে লেগে গেছে, লেগে আগুনটা হয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, মানে মেশিন থেকেই তাহলে ওই রকম কিছু হয়েছে,
মেশিন থেকে ওই তার আগুনের ইয়ে হয়ে গেছে, ফায়ারিং হয়ে গেছে।
ফায়ারিং হয়ে গেছে।
বিধ্বংসী অগ্নিকাণ্ডে ভস্মীভূত তুলোর কারখানা। কালিয়াচকের বালিয়াডাঙ্গা আনসারিপাড়া এলাকার ঘটনা। ঘটনায় কোনো হতাহতের খবর নেই। মালিকের দাবি, ক্ষয়ক্ষতির পরিমাণ 5 লক্ষাধিক টাকা। আনসারিপাড়ায় আমবাগানের মধ্যে একটি তুলো তৈরির কারখানা চলছিল দীর্ঘদিন ধরে। এদিন সকালে ওই কারখানায় তিনজন শ্রমিক কাজ করছিলেন। দুপুরে হঠাৎই আগুন জ্বলতে দেখা যায়। প্রথমে মেশিনের চারপাশে মজুদ তুলো ও টুকরো কাপড়ে আগুন লাগে। এরপর আগুন ছড়িয়ে পড়ে গোটা কারখানায়। স্থানীয়রা প্রথমে আগুন নেভাতে তৎপর হন, পরে দমকল এসে ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কালিয়াচক থানার পুলিশ। কারখানার মালিক আবু জাফর ইকবাল আনসারি জানান, কিভাবে আগুন লাগলো তা এখনো জানা যায়নি। ঘটনার তদন্ত চলছে। কালিয়াচক থেকে সেনাউল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।